টি-টোয়েন্টি বিশ্বকাপে সেরা দলটি নিয়েই যাবে বাংলাদেশ, এমন প্রত্যাশা টাইগার সমর্থকদের। আগামী মাস থেকেই আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে পর্দা উঠছে এবারের আসরের।
বিশ্বকাপ মিশনের আগে নিজেদের প্রস্তুতি সারতে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলছে টাইগাররা। ভক্তরাও মুখিয়ে আছেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা উপভোগের। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের দিকে পুরো দেশ তাকিয়ে থাকবে বলে আশা সমর্থকদের। পাশাপাশি তারা বিশ্বকাপ প্রসঙ্গে কথা বলেন লিটন মুস্তাফিজদের নিয়েও।
পুরো বাংলাদেশ টিমের প্রতি মানে যে আস্থা না থাকে, এক সাকিব আল হাসানের প্রতি তার চেয়ে বেশি আস্থা থাকে।
লিটন অবভিয়াসলি ভালো খেলে, ওর কাছ থেকে আমরা আশা করি অবশ্যই সে ভালো খেলবে, এটা আমাদের প্রত্যাশা।
লিটন তো ভালোই খেলে, লিটনই ভালো। তার মধ্যে আমাদের মানে ব্যাটিং র্যাঙ্কসে আমাদের প্লেয়ারগুলো যেমন মাহমুদুল্লাহ ভাইকে অনেক নিচে নামানো হয়, সেজন্য মাহমুদুল্লাহ ভাইকে যদি একটু সামনের দিকে আনা হয় তাহলে 4-এ অথবা 5-এ।
100% আশাবাদী আমরা মুস্তাফিজুরকে নিয়ে। আমরা আগে থেকেই অনেক স্বপ্ন দেখি, আর যে যখন থেকে সে দলে চান্স পেয়েছে তখন থেকে একটা পর একটা পারফর্ম দেখা যাচ্ছে।